সুপ্রিয় হিন্দু ধর্মের শিক্ষার্থীরা, আমি ইতিমধ্যেই তোমাদেরকে প্রশ্নটি খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। এটা তোমরা আমার চ্যানেলেই পেয়ে যাবে। এছাড়াও আমি তোমাদের কাজ 1, 3, 4, 5 এই কাজগুলোর অ্যান্সারও খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছি। এগুলো সবই আলাদা ভিডিও করে দেওয়া রয়েছে, তোমরা আমার চ্যানেলের ভিডিওসে ক্লিক করলেই সব ভিডিওগুলো খুঁজে পাবে। এখন আমি তোমাদেরকে কাজ 2-এর উত্তরগুলো দেখাবো। তো চলো আমরা কাজ 2টা একটু মনে করে নিই। কাজ 2, অতীত ও বর্তমানের মিল অমিল খুঁজি। এখানে আমাদেরকে অতীত ও বর্তমানের মিল অমিল খুঁজতে বলা হয়েছে, সেটাও আবার একটি ডায়াগ্রাম ব্যবহার করে লিখতে হবে। ডায়াগ্রামের নমুনাটিও দেওয়া হয়েছিল, অতীতের জীবন ব্যবস্থা, বর্তমান জীবন ব্যবস্থা এবং মিল নিয়ে। তোমরা পরীক্ষার খাতায় অবশ্যই ডায়াগ্রামটি ব্যবহার করে ডায়াগ্রামের ভেতরে লিখবে, কিন্তু আমি তোমাদেরকে আমার সুবিধার্থে পয়েন্ট পয়েন্ট করে লিখে দিয়েছি। আমি ডায়াগ্রামে লিখতে পারবো না, এই কারণে আমি পয়েন্ট পয়েন্ট করে লিখে দিয়েছি এবং বুঝিয়ে দিচ্ছি। দেখো, এখানে অতীতের যে জীবন ব্যবস্থা, এই এতটুক জায়গায় তোমরা লিখবে অতীত এক, কঠোর বর্ণ ব্যবস্থা, সামাজিক সস্তরায়নের ওপর ভিত্তি করে। 2, কৃষি প্রধান অর্থনীতি, স্বনির্ভর গ্রামীণ জীবন। 3, রাজা রানীদের শাসন, ঐশ্বরিক অধিকারের ধারণা। এই তিনটা পয়েন্ট কিন্তু তোমরা অতীত জীবনের ব্যবস্থা এই ছকটার মধ্যে এই যে এতটুক জায়গাতে লিখবে। বর্তমান জীবনের ব্যবস্থা এই ছকটাতে লিখবে। বর্ণ ব্যবস্থা বিলুপ্ত, সমাজে আরও গতিশীলতা, শিল্পায়নের দিকে ঝুঁক, বৈশ্বিক অর্থনীতির সাথে সংযুক্ত, গণতন্ত্র, প্রজাতন্ত্র, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ভূমিকা। আমি এখানে এবং এখানে মোট তিনটি করে পয়েন্ট লিখেছি, তোমরা এই পয়েন্টগুলো লিখে দিতে পারো এবং মাঝের পয়েন্টের অ্যান্সারও দেখিয়ে দিচ্ছি। অতীত ও বর্তমানের মধ্যে মিল, মাঝের অংশটিতে তোমরা এগুলো লিখতে পারো। আমি এখানে অনেকগুলো পয়েন্ট দিয়েছি, তবে পয়েন্টগুলো তোমাদের ধারণার জন্য আমি ব্যাখ্যাও করে দিয়েছি, কিন্তু এত জায়গা খুঁজে না পেলে তোমরা শুধু পয়েন্টগুলোর নাম লিখতে পারো। যেমন সামাজিক গুরুত্ব, সামাজিক গুরুত্বের মধ্যে আমি লিখেছি পরিবারের গুরুত্ব। অতীত ও বর্তমানে পরিবার সামাজিক কাঠামোর একটি গুরুত্বপূর্ণ ইউনিট। পরিবার সদস্যদের মধ্যে ভালোবাসা, সম্মান ও পারস্পরিক সহযোগিতা জোর দেওয়া হয়। সামাজিক বন্ধন, অতীত ও বর্তমানে মানুষ সামাজিক বন্ধনের মাধ্যমে একে অপরের সাথে সংযুক্ত থাকে। বন্ধু, প্রতিবেশী এবং সম্প্রদায়ের সদস্যদের সাথে মিথস্ক্রিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এবং অর্থনীতিতে যে মিলগুলো রয়েছে, জীবিকার উপায়, অতীত ও বর্তমানে মানুষ বিভিন্ন উপায়ে জীবিকা নির্ভর করে। কৃষি, শিকার, সংগ্রহ, বাণিজ্য এবং শিল্প প্রাচীন ও আধুনিক সমাজে জীবিকার সাধারণ উপায়। অর্থের প্রয়োজনীয়তা, অতীত ও বর্তমানে মানুষের চাহিদা পূরণের জন্য অর্থের প্রয়োজন হয়। অর্থ বিনিময়, বাণিজ্য এবং বাজার ব্যবস্থা অতীত ও বর্তমানে অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তোমাদের আবারও বুঝিয়ে বলছি, এই এতটুকু জায়গায় যেহেতু অনেক লেখা সম্ভব নয়, আর আমি যেহেতু তোমাদের আইডিয়ার জন্য এগুলোকে ব্যাখ্যা করে লিখেছি, তাই তোমরা শুধু সামাজিক গুরুত্ব, পরিবারের গুরুত্ব, সামাজিক বন্ধন, জীবিকার উপায়, অর্থনীতিতে মিল, অর্থের প্রয়োজনীয়তা, এই কয়েকটি পয়েন্ট লিখে দিলেই হবে। তো এভাবেই করেই তোমরা এই ডায়াগ্রামটিতে সুন্দর করে লিখে দিবে এবং এই ডায়াগ্রামটি সম্পূর্ণ করলে তোমাদের কাজ দুই সম্পূর্ণ হয়ে যাবে। তো কাজ দুইটির উত্তর আমি এভাবেই করে দিয়েছি, তোমরাও এভাবেই করবে। আশা করি তোমাদের কাজ দুইটি বুঝতে কোনো অসুবিধা হয়নি এবং তোমরা ভালো করে বুঝতে পেরেছো। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবে যাতে পরবর্তী সব মূল্যায়নের প্রশ্ন এবং উত্তর আগে আগে পেতে পারো এবং বুঝে বুঝে পরবর্তী পরীক্ষাতে ভালো করে লিখে আসতে পারো। ধন্যবাদ।